তো ফাইনালি এখন কিন্তু আমরা আছি বারো কাটা রাস্তার উপরে, ঠিক আছে। আর এখন তোমাদের যে প্রপার্টিটা আমরা দেখাবো সেটা হলো এক কাটা ছশো টাকার ওপর প্রপার্টি। তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যে বাড়িটা হালকা গ্রে কালারের ওপর, ডিপ গ্রে কালারের ওপর। তো এই যে প্রপার্টিটা তোমরা দেখতে পাচ্ছ একদম ওপর থেকে নিচে অবধি দোতলা প্রপার্টি, এটা হলো তোমার বারো ফুট রাস্তার ওপরে, বড় গাড়ি আরামসে ঢুকে যাবে। অ্যাড্রেস হচ্ছে নেতাজি নগর, মধ্যমগ্রাম, ঠিক আছে, কলকাতা সাত লক্ষ একশো বত্রিশ, পুলিশ স্টেশন হচ্ছে মধ্যমগ্রাম। এই হলো এন্ট্রেন্স, ঠিক আছে, এই হলো এন্ট্রেন্স। আমরা যাচ্ছি এন্ট্রেন্সের এখান থেকে। তো সবার প্রথমে বাঁদিকেই কিন্তু তোমরা সিঁড়ি পেয়ে যাবে, ঠিক আছে, ঢুকেই বাঁদিকে সিঁড়ি পেয়ে যাবে। ঢুকেই ডান দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ষোলো বাই আঠেরোর একটা বেডরুম কাম তোমরা বলতে পারো ডাইনিং পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা একদম বড় কিন্তু রুম আছে। আর এই বাঁদিকে গেলে কিন্তু তোমার একটা কিচেন পেয়ে যাবে, ঠিক আছে, একদম তাক ঠাক করা আছে, মার্বেল বসানো আছে, ঠিক আছে, সুন্দর একটা বড় কিচেন পেয়ে যাবে। আর এই পাশে যদি যাও, এই পাশে কিন্তু তোমরা বাথরুম পেয়ে যাচ্ছ, ঠিক আছে, বাথরুম পেয়ে যাচ্ছ এখানে। আর এই পাশে একটা তোমার স্টোর রুম মতো আছে, ঠিক আছে, দরজাটা খুললে স্টোর রুম পাবে। তো এবার যাচ্ছি কিন্তু দোতলাতে, ঠিক আছে। তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুট্টি করা রয়েছে পুরো, ঠিক আছে, একদম সুন্দর পুট্টি করা, সুন্দর রং। আর এখানে কিন্তু পেইন্ট করা আছে। ডান দিকে ঘুরেই কিন্তু সবার প্রথমে যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বারো বাই এগারো পুট্টি করা আছে রুমটা, পুট্টি রং সব কিছু করা আছে। আর এটা হলো তোমার বারো বাই তেরো, ঠিক আছে, একদম পুট্টি ফুট্টি সব রেডি করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, ওয়ালপেপার কাজও করা আছে। আর এই পাশে যদি যাও, এই ঘরটার এই পাশে কিন্তু তোমরা একটা এরকম কিচেনের সেট আপ পাবে। এখানে ঠাকুর ঘর করেছে ওনারা, কিন্তু এই জায়গাটা যদি তোমরা যাও তোমরা কিন্তু কিচেনের একটা সেট আপ পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা যেভাবে ইউজ করতে পারো। আর একটা অ্যাটাচ বাথরুম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, এপাশে একটা অ্যাটাচ বাথরুম আছে, ঠিক আছে।